নমস্কার বন্ধুরা, আজকে একটু 9টার জাস্ট 5 মিনিট 7 মিনিট আগে চলে এলাম। সেটা হচ্ছে আজকে দুটো লাইভ করব, এখন একটা 10-15 মিনিটের জন্য, আবার 9:30টায় আসবো। 9:30 খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ আছে, যে লাইভটা মানে এই মুহূর্তে সারা দেশ জুড়ে তোলপাড় এমন কিছু খবর, দুটো নিউজ থাকবে সেটাই। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় চর্চার বিষয় হচ্ছে গতকাল আপনারা জানেন কয়েকদিন আগেই গ্রেপ্তার হয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কিন্তু হঠাৎ করে কালকে বিধানসভাতে দেখা গেছে দীর্ঘক্ষণ তিনি বক্তব্য রেখেছেন। তো ইডি অ্যারেস্ট করার পরে সেই ইডি দপ্তরের মানে ইডিদের হেফাজতে থাকার পর সে কি করে বিধানসভায় গিয়ে ভাষণ দিতে পারে, এটা নিয়ে একটা কৌতূহল সাধারণ মানুষের মধ্যে, যে একজন ইডি অ্যারেস্ট করেছে সে গিয়ে আবার বিধানসভায় ভাষণ দিচ্ছে, তার তো জেলে থাকার কথা, ইডি হেফাজতে থাকার কথা, তো সে কি করে বিধানসভায়, ঝাড়খণ্ডের বিধানসভায় দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন হেমন্ত সোরেন, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, মানে গ্রেপ্তার হওয়ার আগেই তিনি পদত্যাগ করেছেন। তো বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে কি ঘটেছে, এটা নিয়ে অনেকেই কৌতূহল, অনেকেই জানতে চেয়েছেন তো বিষয়টা কি। এবং এটা ঘটনাটা নজিরবিহীন, কারণ ভারতবর্ষের ইতিহাসে এরকম সাধারণত এর আগে হয়নি। তো এই নিয়ে একটা দীর্ঘ রিপোর্ট অনেক চ্যানেল মানে অনেক পত্রপত্রিকা এটা নিয়ে লিখেছেন। তো আমি আপনাদের সেখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনাদের বলবো। কিন্তু এই হেমন্ত সোরেন গতকাল বিধানসভায় দাঁড়িয়ে, ঝাড়খণ্ডের বিধানসভায় দাঁড়িয়ে তিনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় রয়েছে এবং তিনি সরাসরি কার দিকে আঙুল তুলছেন সেটাও কিন্তু সেখানে দাঁড়িয়ে তিনি বলেছেন, বিধানসভায় দাঁড়িয়ে এবং সরাসরি অভিযোগ করেছেন। এবং ইডির হেফাজতে থাকা, তাকে জেলে থাকার কথা, সেখানে না রেখে সরাসরি বিধানসভায় এসে তিনি বক্তব্য রাখছেন কিভাবে? তো এই বিষয় নিয়ে অনেকগুলো রিপোর্ট প্রকাশ হয়েছে, তার মধ্যে আমি খুব বেছে বেছে জাস্ট একটা রিপোর্ট আমি বের করেছি, খুব পণ্ডিত পেপার বলে যেটা বাংলায় খ্যাত আর কি। তো তারা একটা বলছে এটা বেনজির ব্যাপার, নজিরবিহীন ব্যাপার, ইডি হেফাজতে থেকেই বিধানসভায় ভাষণ হেমন্তের, দাবি গ্রেপ্তারে হাত আছে রাজভবনেরও, অর্থাৎ ওখানকার রাজ্যপাল যিনি। তো বিষয়টা হচ্ছে তিনি বক্তব্য রাখতে গিয়ে এটা বলেছেন, তার দীর্ঘ ভিডিও বক্তব্য আমি দেখাচ্ছি না, আমি জাস্ট হেডিংটা দেখাই। এটা বড় করে হেডিং, এবং সেখানে হেমন্ত সোরেন বক্তব্য রাখছেন বিধানসভায়। এই ভিডিও ক্লিপিংস আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন। এবার বিষয়টা কি ঘটেছে আমি আপনাদের রিপোর্টটা কিছুটা পড়ে শোনাচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। আজকে এই লাইভটা খুব ছোট্ট, কিন্তু 9:30টায়, আজকে 9টার বদলে 9:30টায় কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ লাইভ আসতে চলেছে, যেটা এই মুহূর্তে হাসির খোরাক হয়ে গেছে আর কি, ইডি, সিবিআই ইত্যাদি এমন এমন কিছু ঘটনা ঘটেছে। এবং আজকে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে এবং আরো 10খানা অফিসে, অন্যান্য বিধায়কদের বা সাংসদদের বাড়িতে, অফিসে, সেখানে রেড হয়েছে। পুরো বিস্তারিত রিপোর্ট 9:30টায় নিয়ে আসবো, কিন্তু এর মধ্যে এমন কিছু কাণ্ড ঘটেছে যেটা খুবই মানে তোলপাড় হচ্ছে এখন দেশ। এবং পশ্চিমবাংলায় কংগ্রেস এবং তৃণমূলের জোট নিয়ে একটা নতুন খবর এসেছে, সেটা নিয়েও বলবো রাতের 9:30টার লাইভে। ফলে প্রত্যেকে অনুরোধ করবো 9:30টার লাইভটা অবশ্যই অংশ নেবেন আপনারা। তো রিপোর্টটা কি হচ্ছে, যে ঘটনা কি, যে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করেছে কয়েকদিন আগে ইডি। তিনি অ্যারেস্ট হওয়ার কিছুক্ষণ আগে রাজ্যপালের কাছে গিয়ে পদত্যাগপত্র দিয়েছেন যে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি পদত্যাগ করলেন, তার বদলে তার পার্টিরই একজন মুখ্যমন্ত্রী হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরেই বিরোধীরা অনাস্থা নিয়ে আসে। তো অনাস্থা আনার পরে এইটা নিয়ে শোরগোল শুরু হয়ে যায় যে বিজেপি তাদের লোটাস মিশন, লোটাস আর কি, লোটাস অভিযানের মাধ্যমে এর আগে মহারাষ্ট্র ভেঙেছে, এর আগে বিহার ভেঙেছে, তো এবার ঝাড়খণ্ডের দিকে নজর। তো বিহার কি ঝাড়খণ্ড কি তাহলে বিজেপির ঘেরাটোপে চলে যাবে সেইভাবে? তো এই নিয়ে তর্ক বিতর্ক চলছিল কদিন ধরে। কিন্তু আজ গতকাল হঠাৎ করে ইডি হেফাজতে থাকা অবস্থাতেই হঠাৎ করে তিনি বিধানসভায় হাজির এবং সেখানে দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন এবং বক্তব্য রাখতে গিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি। তো যাই হোক, আপনাদের রিপোর্টটা পড়ে শোনাই, কেন তিনি ইডি হেফাজতে থাকা অবস্থায় কিভাবে তিনি বিধানসভায় এলেন, কেন তিনি বক্তব্য রাখলেন, আর এই ধরনের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার ঘটেছে, এটা কি সম্ভব কোনোভাবে, এরকম নানা প্রশ্ন, নানা কৌতূহল মানুষের মধ্যে রয়েছে। তো আপনাদের রিপোর্টটা পড়ে শোনাই, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। জমি সংক্রান্ত মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির হেফাজতেই ছিলেন ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। গত শুক্রবার রাঁচির বিশেষ অর্থ তছরূপ প্রতিরোধ আইন PMLA act আদালত জেএমএম নেতাকে, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চার এই নেতাকে 5 দিনের ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। শনিবার হেমন্তের আবেদনের প্রেক্ষিতে তাকে সোমবারের আস্থা ভোটে অংশ নেওয়ার অনুমতি দেয় আদালত। গল্পটা হচ্ছে, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পরে সে অ্যারেস্ট হয়েছেন এবং তারপরে সেখানে তাদেরই পার্টির আরেকজনকে মুখ্যমন্ত্রী করা হয়েছে, কিন্তু সেখানে বিরোধীরা চিৎকার করেছে আস্থা ভোট করতে হবে, যে সত্যি সত্যি তার সংখ্যাগরিষ্ঠতা আছে কিনা। তো এই নিয়ে তিনি শনিবারেই, শুক্রবার গ্রেপ্তার হয়েছেন, শনিবারেই তিনি কোর্টের কাছে অ্যাপিল করেছিলেন যে আস্থা ভোটে যাতে আমি অংশ নিতে পারি। আর কোর্ট কি করেছে, আদালত কি করেছে, অনুমতি দিয়ে দেয়। তার দলের নেতৃত্বাধীন জোট সরকারের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে এদিন বিধানসভায় হেমন্ত। বিতর্কে অংশ নিয়ে গ্রেপ্তারির নেপথ্যে রাজভবনেরও হাত রয়েছে বলে অভিযোগ করেন। দেশের রাজনীতির ইতিহাসে কোনো রাজনীতিক হেফাজতে থাকাকালীন আইনসভায় দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন তা স্মরণ করতে পারছেন না রাজনীতির সঙ্গে যুক্ত কেউই।
এবার এখানে এই সেদিক থেকে দেখতে গেলে সোমবার দুপুরে বিরল ঘটনার সাক্ষী থাকলো কেবল ঝাড়খণ্ড নয়, গোটা দেশ। এদিন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনের ভাষণ দিয়ে শুরু হয় বিধানসভার অধিবেশন। বক্তব্য রাখেন হেমন্তের গ্রেপ্তারির পর দল এবং সরকারের দায়িত্ব সামলানো ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। তারপরই বক্তব্য রাখতে ওঠেন শিবু সোরেনের পুত্র অর্থাৎ হেমন্ত সোরেন। নিজের বক্তব্যে হেমন্ত একদিকে যেমন ইডি ও বিজেপিকে তোপ দেখেছেন, তেমনি আদিবাসী আবেগেও শান দিতে চেয়েছেন। হেমন্ত বলেন, 31 জানুয়ারি রাতে দেশে প্রথমবার একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো। তারপরই তার সংযোজন, আমি বিশ্বাস করি রাজভবন এই ঘটনার সঙ্গে যুক্ত। সরাসরি নাম না করে হলেও মনে করা হচ্ছে তার গ্রেপ্তারির জন্য রাজ্যপালকেই দায়ী করেছেন হেমন্ত। বিজেপিকে তোপ দেগে তিনি বলেন, যদি তাদের সাহস থাকে তাহলে যে জমিতে আমার নাম নথিভুক্ত হয়েছে তার নথি দেখাক, যদি দুর্নীতি প্রমাণ হয় আমি রাজনীতি ছেড়ে দেব। সরাসরি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। আদিবাসীদের উপর কোনো অত্যাচার এবং অপমান তিনি সহ্য করবেন না বলেও জানিয়ে দেন হেমন্ত। তার কথায়, এরা ভাবে আমাকে জেলে ভরে উদ্দেশ্য সফল হবে। এটা ঝাড়খণ্ড, দেশের এমন রাজ্য যার প্রতিটি কোণে আদিবাসী দলিতরা আছেন। রক্তের বিনিময়ে তারা লড়াই করেছেন। আদিবাসীদের জোর এত কম নয়। তিনি না কেঁদে কান্না জমিয়ে রাখছেন বলেও দাবি করেন হেমন্ত। তিনি বলেন, এদের কাছে আদিবাসীদের চোখের জলের কোনো দাম নেই। রাজনীতির কারবারিদের একাংশ মনে করছেন লোকসভা ভোটের আগে নিজের আদিবাসী ভোট ব্যাংক সুরক্ষিত রাখতেই জোরালো এই বার্তা দিয়েছেন হেমন্ত। জমি জালিয়াতি মামলায় হেমন্তকে গ্রেপ্তার করেছে ইডি। বুধবার দুপুর থেকে প্রায় 7 ঘন্টা তার রাঁচির বাড়িতে তল্লাশি চালানো হয়। রাতে গ্রেপ্তার হন হেমন্ত। তার আগেই রাজভবনে গিয়ে তিনি ইস্তফা দেন মুখ্যমন্ত্রীর পদ থেকে। গ্রেপ্তারি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন হেমন্ত। শীর্ষ আদালত মামলাটি হাইকোর্টে ফেরত পাঠিয়েছে। তো আপাতত এটা রিপোর্ট। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে হেমন্ত সোরেন প্রথম মুখ্যমন্ত্রী যাকে একদম কি বলা যায় যে কোনো রকম আইনি বিভিন্ন সুরক্ষা থাকে, মানে এমএলএ, এমপি বা মন্ত্রীকে গ্রেপ্তার করতে গেলে নানা রকম বিধিনিষেধ থাকে, সেগুলোকে ফলো করতে হয়। কিন্তু হেমন্ত সোরেনের ক্ষেত্রে এই সমস্ত নিয়ম ভেঙে ফেলেছে ইডি। উল্টো দিকে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে আনা কোনো রকম চার্জশিট তাকে দেখাতে পারেনি। তিনি সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন যে আমার বিরুদ্ধে জমি কেলেঙ্কারি নিয়ে নথি দেখাক, যদি প্রমাণ করতে পারে যে আমি দুর্নীতি করেছি, জমি দুর্নীতি করেছি, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। তো সরাসরি এই চ্যালেঞ্জ এবং একই সাথে আদিবাসীদের প্রতি তার যে সহানুভূতি, ভালোবাসা, সেটাও কিন্তু বলেছেন। এবং একই সাথে অভিযোগ করেছেন যে আদিবাসীদের উপর বিজেপি যে অত্যাচার শুধু ঝাড়খণ্ড না সারা দেশ জুড়ে, এখানে আদিবাসীরা কমজোরি নয়, এটাও কিন্তু তিনি স্মরণ করে, অর্থাৎ আদিবাসীদেরকে মনোবল বাড়ানোর জন্য তিনি কিন্তু সরাসরি হুঙ্কার ছেড়েছেন। এটা একটা নজিরবিহীন ঘটনা, কারণ সাধারণভাবে যখন অ্যারেস্ট হয় সামান্য মিডিয়ার সামনেও আসতে দেওয়া হয় না সাধারণত, অর্থাৎ জোর করে মিডিয়া যদি গিয়ে খুঁচিয়ে কিছু জিজ্ঞাসা করে গাড়িতে তোলার সময়, তখন হয়তো একটা দুটো কথা বলার সুযোগ পান, কিন্তু সরাসরি বিধানসভায় দাঁড়িয়ে ইডি হেফাজতে থাকার পরে সেটা বলতে হবে আদালত অনেকটাই সদয় হয়েছে তার উপর, যে তিনি গ্রেপ্তার হওয়ার পরে আদালতে অ্যাপিল করেছিলেন যে আস্থা ভোট, অর্থাৎ সরকার ফেলে দেবে বিরোধীরা, তো এরকম একটা জায়গায় সেখানে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করার জন্য গতকাল অর্থাৎ সোমবারে তিনি গিয়ে সেখানে বক্তব্য রেখেছেন এবং সরাসরি তাদের সংখ্যাগরিষ্ঠতা বিষয় নিয়ে যে ভোটাভুটি ছিল সেখানে অংশ নিয়েছেন। অর্থাৎ এই ধরনের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার ঘটেছে এবং সেই কারণে বিষয়টা নিয়ে এত চাঞ্চল্য তৈরি হয়েছে। এবং এটা একই সাথে তিনি সুযোগ পেয়ে গেছেন বক্তব্য রাখার এবং রীতিমতো বিধানসভায় দাঁড়িয়ে যেভাবে তিনি বক্তব্য রেখেছেন তাতে খুব নজিরবিহীন ঘটনা যে মানে বিচার বিভাগীয় হেফাজতে থাকার পরেও তিনি যে বক্তব্য তার রেখেছেন এবং খুব মূল্যবান বক্তব্য রেখেছেন, এটা হচ্ছে এখনকার বিষয়। যাক, এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দেখবো ছোট্ট করে, কিন্তু এখনকার লাইভ আমি এখনই শেষ করব এবং 9:30টার সময় আবার আসছি। আজকে 9:30 থেকে 10:30 1 ঘন্টা লাইভ চলবে এবং আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর, সেটা হচ্ছে ইডির কাজকর্ম আজকে হাসির খোরাক করে দিচ্ছে তারা নিজেরাই, এরকম কিছু ঘটনা ঘটেছে। একই সাথে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে এবং 10খানা অফিসে, অন্যান্য নেতাদের অফিসে সেখানে রেড হয়েছে, তো সেখান থেকে কি পেয়েছে, প্লাস আরও পশ্চিমবাংলা কংগ্রেস এবং তৃণমূলের জোট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ খবর এসেছে, এখনো কোনো চ্যানেল দেখাচ্ছে না, তো সেই বিষয়টা নিয়ে থাকবে ইনফরমেশন। যাই হোক, এইভাবে দেখে নি কার কি প্রশ্ন আছে। ইয়াসমিন খান দাদা ভাই, হ্যাঁ না ঠিক আছে, মমতা যখন এনআরসি সিএনএ বিরুদ্ধে আন্দোলন করছে, সিপিএম কংগ্রেস মমতার বিরুদ্ধে আন্দোলন করছে। একদম আজকে আপনারা দেখেছেন, এই ভিডিওটা দেখে নেবেন, একটু আগে যে ভিডিওটা দিয়েছি সুজন চক্রবর্তী গতকাল যে প্রেস কনফারেন্স করেছিল, আমি সেখানে গেছিলাম রেকর্ডিং করতে। তো সে আমরা এতদিন ধরে আমি মানিক ফকির যে কথাগুলো বলে এসেছিলাম সেই কথাগুলো একদম হুবহু তিনি, মানে কি বলবো, পুরো কপি পেস্ট বলবো না, একদম হুবহু বলেছেন, পয়েন্ট টু পয়েন্ট, মানে এক্সট্রা কোনো কথা বাড়াননি। তো ওই ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওটা খুব প্রচুর মানুষ শেয়ার করছেন, অনেকে সমালোচনাও করছেন যে এত ঐতিহাসিক ভুল করে এখন শোধরার চেষ্টা করছে যখন সময় নেই। যাই হোক, দেখে নেবেন বক্তব্যটা, অসাধারণ পয়েন্ট করে করে বক্তব্য রেখেছেন খুব গুছিয়ে। আর অলরেডি কিন্তু বিজেপি বলেছে 370 পাবে একা, জোট নিয়ে 400টা, মানে ইসবার 400 পার, তো সেটা নিয়েও ভিডিও হবে। এবং নরেন্দ্র মোদী ভাষণ দিতে গিয়ে তিনি এমন এমন কথা বলেছেন যেগুলো সত্যি বলতে হাসির খোরাক। তো আগামীকাল অবশ্যই সেই পর্ব থাকবে, গুরুত্বপূর্ণ পর্ব। সত্যি কি বিজেপি 400 পার হবে লোকসভায়, সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে। যাই হোক, এখনকার মতো এখানেই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন। এই ধরনের নজিরবিহীন ঘটনা এই প্রথমবার, এবং আগামী দিনে জানি না ইডির যে কাজকর্ম বা এজেন্সি পলিটিক্স যেরকম চলছে, ভবিষ্যতে কি চলছে, মানে কোন জায়গায় কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে। 9:30টায় আবার ফিরে আসছি। ধন্যবাদ সকলকে।